হায় হায়, সুপার ওভারও হারলো রংপুর রাইডার্স। দর্শক, লক্ষ্যটা ছিল খুবই ছোট, যেখানে 132 রান টপকে যেতে পারলেই ম্যাচ জিতে নেবে রংপুর রাইডার্স। এমন রানের জবাবে ব্যাটিংয়ে নেমে ওপেনিংয়ে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব শুরু করেছিলেন রংপুর রাইডার্সের দুই ব্যাটার সৌম্য সরকার, টেলর, যেখানে এই দুই ব্যাটার 4 ওভারে এনে দিয়েছিল 40 রান। তবে শেষ পর্যন্ত খেলা গড়ায় লাস্ট ওভারে 7 রান, যেখানে প্রথম 3 বলে 2 রান আনতে পেরেছিল রিশাদ হোসেন ও সাইফুদ্দিন, যেখানে লাস্ট 3 বলে প্রয়োজন 5 রান। তবে শেষ পর্যন্ত খেলাটি ড্র করে, অর্থাৎ তারপর সুপার ওভারে গড়ায় খেলাটি, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে রংপুর রাইডার্স 1 ওভারে 12 রান আনেন 1 উইকেট হারিয়ে। এই রানের জবাবে ব্যাট করতে নেমে প্রথম বলেই ছক্কা মারেন হ্যামশায়ারের ব্যাটসম্যান, তবে তারপর আউট হন। তবে শেষ পর্যন্ত 5 বলে খেলা জিতে যায় হ্যামশায়ারই। বলাই যেতে পারে এটি ইজি জিতা ম্যাচ ছিল রংপুর রাইডার্সের জন্য, কিন্তু স্লো ব্যাটিংয়ের কারণে ম্যাচটি হেরে যায়।